এরকম জোর যার মুল্লুক তার এই নিয়ম নীতি এক জায়গায় ছিল, মিশরের আজিজ মেসের এই দরবারে ছিল। হযরতে জুলাইখা নাম শোনেননি জীবনে? এই মহিলা কোরআনে কারিমে আল্লাহ আমাদেরকে কিছু শুনিয়েছেন, এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্যে। আমি সূরা ইউসুফ থেকে কয়েকটা আয়াত পড়ছি শিক্ষার জন্যে। রব্বুল আলামিন বলেন, রাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। এখানে যারা আরবি গ্রামার বোঝে, আরবি তাসবিদ বোঝে, এখানে কিরাত আছে কিন্তু চারটা। অগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক, অকালাতি হিতালাক, অকালাতি হিতলাক, অকালাত হালুম্মা লাক। চারটা কেরাতে পড়া যায়, চারটার অর্থ এক হবে। আল্লাহ পাক বলেন, যে মহিলা তার প্রতি আকর্ষণীয় লোভনীয় হয়ে তাকে ডাক দিয়েছিল, এদিকে আসো, আমরা দুইজন মিলে কাম চরিতার্থ করি। ঘরের দরজাগুলো একটা একটা করে সব বন্ধ করে ইউসুফ নবীকে যখন ডাক দিয়েছে, পোড়াটা তাদের দুইজনের কন্ট্রোলে ছিল। এরপরও নবী ইউসুফ নিজেকে ওইদিকে ঝুঁকিয়ে দেননি। রব্বুল আলামিন বলেন, ক্বালা মাআদাল্লাহি ইন্নাহু রাব্বি। হযরত ইউসুফ বলেছিলেন, আমি আল্লাহর সাহায্য চাই। ও যুবক ভাই এবং বোনেরা, এখান থেকে আমাদের শিক্ষা কি? আজ বাংলাদেশে জেনা, বিশেষ করে চোখেরটা আর হাতেরটা অহরহ ছড়িয়ে পড়ছে। মোবাইলের মাধ্যমে হাত দিয়ে চোখ দিয়ে রাস্তাঘাটে জেনা ছয় লাখ চলছে। এখন থেকে যদি এই জেনা থেকে বাঁচার জন্য চেষ্টা করেন, শুধু দোয়া দরুদ পড়ে হবে না, দুইটা ঔষধ খাওয়া লাগবে। সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতটা, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ পাক বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন বড় নারী দেখলে চোখকে নিম্নগামী করে। এই ঔষধটা এখন থেকে আমল করা লাগবে। এখন বের হওয়ার পরে রাস্তায় কোন মহিলার সামনে পড়লে, হ্যাঁ, ও যদি মা হয় তাকাবেন, যদি আপন বোন হয় তাকাবেন, যদি নিজের মেয়ে হয় তাকাবেন, যদি পুত্রবধূ হয় তাকাবেন, নিজের ভাইয়ের মেয়ে হয় আপন ভাইয়ের, নিজের আপন বোনের, এরকম দুধ মা হয় আপন দুধ মা, এরকম যদি চোদ্দ জনের ভেতরে একজন সামনে পড়ে আপনি তাকাবেন, অসুবিধা নেই। কিন্তু এর বাইরে দুনিয়ায় যেই হোক যদি সামনে পড়ে যায়, আমি সহ প্রত্যেকের সঙ্গে সঙ্গে চক্ষু নিম্নগামী করা লাগবে।
এক কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনার মন চাইবে আপনার আর যৌবন কতটুকু আছে। এক একজন নবীকে আল্লাহ আমির হামজার মতো একশত হামজা যৌবন দিয়েছিলেন। আল্লাহর নবী বলতেন, আমার এই হাতের ভেতরে একশত মুহাম্মদ আলীর শক্তি আছে, একশো জন মুহাম্মদের শরীরে যে শক্তি আছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর এক হাতে সেই শক্তি আছে। ওনার হাতে যদি শক্তি থাকে, ওনার যৌবনে ওরকম শক্তি ছিল। কথা বলেন ঠিক কিনা? হযরতে ইউসুফ এত বড় যৌবন থাকার পরেও তিনি বলেছিলেন, আমি আল্লাহর সাহায্য চাই। ইন্নাহু রব্বি, অবশ্যই আমার রব। এখানে রব মানে আল্লাহ না, এখানে রব মানে ওই আজিজ মেসের, মেসের বাদশাহ মিশরের। আমার রব মানে আমার যিনি লালন পালন করেন, আমাকে খাবার দেন, বাড়িতে রেখে দিয়েছেন, আমার রক্ষণাবেক্ষণা যিনি করেন, তাকে আমি বুঝিয়েছি। আহসানা মাসওয়ায়া, সর্বোত্তম ব্যবস্থা তার ভেতরে আছে, আমি পেয়েছি। সে এখন বাড়িতে নেই, তার আমানতটা আমি খেয়ানত করব কোন কারণে? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, কোন জালেম কোনদিন সফল হচ্ছে না, হবেও না। এই আয়াতটা যে কত বাস্তব তার প্রমাণ বাংলাদেশ। জালেমরা সফল হচ্ছে না, হবে না। আগামী থেকেও যদি জুলুমের চিন্তা ভাবনা করেন, এই আয়াত থেকে শিক্ষা নেবেন। কোন জালেম আজ পর্যন্ত সফল হয়নি, কিয়ামত পর্যন্ত হবেও না। কোন জালেম যদি সফল হয়ে যায় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। এক কথা বলে না কেন? তাহলে আমাদের এখানে ঔষধ প্রথমটা কেন কি? পরনারী দেখলে চোখ নিচের দিকে করবেন। দুই নম্বরে যৌবনটা, বিশেষ করে যৌনাঙ্গ হেফাজত করা লাগবে সাধ্য মতো। আপনার যদি বিয়ের প্রয়োজন হয়, হ্যাঁ আপনি অসহায় বিধবা দেখবেন, অসহায়, একদিকে এতিম অসহায়, দুই নম্বরে বিধবা, তিন নম্বরে স্বামী পরিত্যক্তা। এই তিন প্রকার মেয়ে লোককে যদি আপনি সাহায্য করতে চান, সমর্থ থাকে, বিয়ে করে আপনি নিয়ে আসতে পারেন। তাছাড়া আনন্দ করবেন, চেহারা ভালো, উল্টাপাল্টা না, এই জন্য আনন্দের জন্য ইসলাম বিয়ের অনুমতি দেয়নি। কারণ যে আয়াতগুলো আমরা বলি যে মাসনা সুলাসা রুবা, দুই দুই তিন তিন চার চার বিয়ে করো, এর আগে আয়াত পরের আয়াত এতিমদের আলোচনা আছে। আমরা এটাকে আজ কলুষিত করে ফেলেছি ইসলামের নাম নিয়ে। আমি আপনাকে বিয়ে করতে নিষেধ করছি না, করবেন, কিন্তু ওই উদ্দেশ্য থাকা লাগবে যে আমি একটা অসহায়ের পাশে দাঁড়াবো, একটা বিধবার পাশে দাঁড়াবো, অথবা খুব বেশি হলে একটা স্বামী ত্যক্তা পরিত্যক্তা মহিলা আছে, তালাক প্রাপ্তা, তাক তার পাশে দাঁড়াবো। আপনার মনে যদি এই থাকে না আমি লাইন করব, আমি আমি একেবারে খোলাখুলি বলছি, এখানে যদি কেউ থাকেন, এখানে যদি কেউ এই চরিত্রের থাকেন, এই মুহূর্তে আপনাকে ওয়াজটা আমল করা লাগবে। কারো যদি লাইন থাকে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে, এই কথা বলছে না কেন? অথবা বিবাহিত কোনো মহিলার সাথে, একদিকে ভাবি, আরেকদিকে প্রতিবেশীর স্ত্রী, আরেকদিকে বিবাহিতা কোনো মেয়ে লোক, যদি কারোর সাথে লাইন এরকম শয়তানের ধোকায় পড়ে করে থাকেন, এক্ষুনি ওই নাম্বার ডিলিট করে দেন।
করেন, তাড়াতাড়ি করেন। না না, এটা করা লাগবে, আছে আমি জানি। এখানে করার মাথায় হাত দিয়ে মাথায় দিয়ে যদি বলতে বলা হয় একশো জনের প্রায় এক বিশ জন ধরা খাবে। অনেক আছেন হুজুর কিছু জানে না। যারা আছেন এই লাইনে, জীবনেও আপনি তার ওই ভাইটা বা যে বিবাহিত মহিলা তার স্বামী তালাক না দিলে আপনি বিয়ে করতে পারবেন না, আর সারা জীবন আপনি দুঃখ পাবেন। এই জন্যই তো আপনাকে বলছি। সুতরাং এরকম লাইন ঘাট যাদের আছে, জীবনের মতো নাম্বার ডিলিট করে তাওবা করবেন। কারা কারা হাত তোলেন? এই লাইন আছে কার সাথে? এদিকে আসো। না আছে, আমি জানি হাত তুলছেন না কোন কারণে বলেন, কিসের ভয় আপনার, লজ্জা কিসের? এখানে কয়জন মানুষ আছে? এই লাইনে যদি থেকে মারা যান, কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আপনার কপালে লিখে থাকবে যে ভাবির সাথে আকাম করিস। আশা করছি আপনি ছেড়ে দেবেন ভাই। আর যদি না থাকে গায়ে বান্ধায় সব আলহামদুলিল্লাহ। নেই, কেউ বলছে আছে, কেউ বলছে নেই, আমি কোন দিকে যাই বলেন? থাকলে পরিবর্তন হয়ে যাবেন, না থাকলে আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, লাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। এই এদিকে তাকান। ওয়ালাকাদ অবশ্যই হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ওই যে মহিলা জুলাইখা ইউসুফ নবীর দিকে ঝুঁকে তো পড়েছিল, ইউসুফ নবী ও জুলাইখার দিকে ঝুঁকে পড়তো। ঠিক আছে অর্থ? এখানে একটাও আলেম নেই। ঠিক আছে অর্থ বাংলা ঠিক আছে? ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, ও মহিলা তো ঝুঁকে পড়েছিল জেনা করার জন্য, ইউসুফ নবীও ঝুঁকে পড়তো। এই কথা বললে আমার ঈমান থাকবে? এটা নবীর প্রতি তহমত দেওয়া হয়ে যাচ্ছে। বাংলা অর্থ কিন্তু এটাই দাঁড়ায়। আপনি জিজ্ঞাসা করেন কোন মুফাসসির থাকলে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, বিহি দিয়ে পুরুষ মানুষ, বিহা দিয়ে মহিলা মানুষ, দুইজনেই তো রাজি। আর প্রশ্ন আসতে পারে ইউসুফ নবী, হ্যাঁ, কারণ তিনি তো মানুষ। কি আমার মতো সলিমদ্দির যদি কোনো কিছু দেখলে উল্টা পাল্টা মনে হয়, ইউসুফ নবীর ভেতরে তো সলিমদ্দির মতো যৌবন নাই, একশো পুরুষের যৌবন ছিল। আর যার সামনে দাঁড়িয়ে আছে অত কালি না, অত জুলাইখা, বিশ্বের সুন্দরী মহিলাদের ভেতরে সে একজন। তাও পোশাক পরে দাঁড়িয়ে থাকলে তখন পুরা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। বলেন এ কঠিন পরিস্থিতি নিজের যৌবনকে চাপ দিয়ে রাখা কত কঠিন পরিস্থিতি ছিল। আল্লাহ পাক বলেন হ্যাঁ, দুইজনেই কিন্তু ঝুঁকে পড়েছিল। লাউলা বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু দলিল আর প্রমাণ না দেখাতেন। কি দলিল দেখিয়েছিলেন? এই বোরহান শব্দের ভেতরে আমি তাফসিরে কয়েকটা অর্থ দেখেছি, জালালাইন শরীফের ভেতরে আছে। এক নম্বরে হযরত ইউসুফ দেখতে পেলেন হযরত জিবরাইল সামনে একটা চিঠি ধরেছে, ওখানে লেখা আছে, ইউসুফ আমি তোমার মালিক বলছি, তুমি জেনা করতে পারো না। দুই নম্বরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সরাসরি এসে গেছে ঘরের ভেতরে। ছেলে যত খারাপ হোক বাবার সামনে কাজ করতে পারে। ওনার বাবা ডাক দিয়ে বলছে, ইউসুফ আমি তোমার বাবা ইয়াকুব বলছি, তুমি কিন্তু এ কাজ করতে পারো না। এই প্রমাণগুলো দেখার সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ থমকে দাঁড়ালেন। আল্লাহ পাক বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা। এইভাবে, কাযালিকা মানে এইভাবে, লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, কোন মানুষ যদি অপরাধ করার শক্তি সমর্থ থাকার পরিবেশ থাকার পরেও যদি নিজেকে কন্ট্রোল করে ফিরে আসতে পারে, আমি আল্লাহ তার থেকে এই মন্দ ফাহিশা কাজগুলো আমার পক্ষ থেকে দূর করে দেই। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, কারণ সে আমার মুখলেস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমরাও যদি ওরকম সাহায্য পেতে চাই, চরিত্রের মহা দুর্যোগের সময় আমাদেরকেও কিন্তু কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে। হযরত ইউসুফের এই পরিবেশ আমাদের সামনেও মাঝে মাঝে আসার সম্ভাবনা নেই। রাস্তাঘাটে গেলে, বাজারে গেলে, মার্কেটে গেলে, বিভিন্ন মেলায় গেলে এগুলোর পরিবেশ চলে আসে। এমন এমন পোশাক পরে এসে ধাক্কা মারে, বাকিটা আর বললাম না, কথা বলে না কেন? নাম দিয়েছে বৃক্ষ মেলা, বৃক্ষ নেই। নাম দিয়েছে বই মেলা, বই নেই। নাম দিয়েছে শিশু মেলা, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। এরকম পরিস্থিতি সব জায়গায় কিন্তু এখন তৈরি হয়ে যাচ্ছে। আমাদেরকে ইউসুফ নবীর মতো চরিত্রের এই মহা দুর্যোগে মোকাবেলা করা লাগবে। তাহলে বাকিটা আমার আল্লাহর প্রতি ছেড়ে দিলে উনি আমাদেরকে বাঁচাবেন। কারণ জেনা থেকে বাঁচা এই জামানায় কখনোই সম্ভব না আল্লাহর রহমত ছাড়া। আল্লাহ পাক বলেন, আস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরি ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। দুইজনে দৌড় দিয়েছে। হযরত ইউসুফ যখন দেখলেন একজন ফেরেশতা সামনে চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে, লেখা আছে, ইউসুফ আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। তিনি যখন থমকে দাঁড়িয়েছে, ঠিক ওই সময় আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে কানের কাছে ওহী পাঠালেন, শুধু আপনি সামনে যেতে বলেন, বাকি যা করা আমার আল্লাহর কুদরত করবে। উনি প্রথম দরজার কাছে গেছে। তাফসিরে মুফাসসির লিখেছেন, প্রথম দরজার কাছে যাওয়ার পরে দরজা খোলে নাই, ওই অবস্থায় ছিল। জোলাইখা চিন্তা করছে, কই আমার কথা না শুনে দৌড় দিয়েছে, ধরতে গেছে, যেই কাছাকাছি গিয়ে তখন দরজা খুলে গেছে। মানে প্রথম দরজা খোলা পেয়ে দিয়েছে দৌড়, পেছন দিক থেকে জামা টেনে ধরেছিল, জামা ছিঁড়ে গেছে, এরপরও ধরতে পারে না।
সাতটা দশটা পর্যন্ত দরজার নাম পেয়েছি, দশটা দরজা পার হয়ে শেষ নাম্বার দরজায় যে দেখে স্বামী দাঁড়ানো। হযরত ইউসুফের জামা ছেঁড়া আর জুলাইখার শরীরে এক বিন্দু কোনো পোশাক নেই। ডাক দিয়ে বলে, কি অবস্থা? কথা বলার আগেই জুলাইখা কেঁদে ফেলেছে। এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায়, এই যে কথা বলার আগেই যারা কেঁদে ফেলে এরা কিন্তু জুলাইখার উত্তরসূরি। এই জন্য আল্লাহ জুলাইখার নামে একটা আয়াত নাযিল করতে গিয়ে বলেছেন, এই যে আয়াতটা, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ পাক তো ইন্না কাইদি দিত বা কায়দা কুন্নি দিত, কা দিত, কি দিত, কি দিলে অর্থ হয়ে যেত। ইন্না কায়দা কি দিলে অর্থ হয়ে যেত। আল্লাহ কি না দিয়ে কন্যা দিলেন বহু বচন কেন, এক বচন না দিয়ে? কাজটা তো এক মহিলা ঘটিয়েছে। আল্লাহ জানাতে চেয়েছেন কিয়ামত পর্যন্ত জুলাইখার মতো বহু ষড়যন্ত্রকারী মহিলা আসবে, যারা দেনার তহমত পর্যন্ত পুরুষ মানুষের চরিত্রে তারা দেবে। তার ভেতরে মনে হয় আমাদের দেশে আল্লাহ একটা পাঠিয়েছিলেন।